ॐ নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেবদেবতায় নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশাস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। গোপাল গোবিন্দনাথ শ্রী মধুসূদন, হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে হরে রাম রাম হরে হরে রাম রাম হরে। গৌর নিতাই মোরা দুটি ভাই, দ্বিজমণি দ্বিজ রাজ হে। ওই গৌর নিতাই মোরা দুটি ভাই, দ্বিজমণি দ্বিজ রাজ হে। গৌর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মা আনন্দময়ী, নিরানন্দ করুণা, তোমারি চরণ দুটি বিনে আমারও মন আর অন্য কিছুই চাহে না। মাগো আনন্দময়ী। ভবানী বলিয়া ভবে যাবে চলে, মনে ছিল এই বাসনা, ওই অকূল পাথারে ডুবায়ে আমারে, স্বপনেও সে তো জানি না। ওই অহর্নিশি দুর্গা নামে ভাসি, দুঃখ রাশি তব গেল না। আমি যদি মরি ও হর সুন্দরী, দুর্গা নাম তো কেউ লবে না। জয় মা, জয় মা, জয় মা। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। নাও সোনামণিরা, খাবার খেয়ে নাও, খুবই গরম। আবার সন্ধ্যাবেলায় আসবো। সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো। সবাই তোমাদের সন্তান মা বাবা। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।